অতিরিক্ত জোয়ার হয়েছে তো, অতিরিক্ত জোয়ার হয়েছে,
মাছ বইছি অল্প, বেশি সময়
বেশি সময় হয় নাই। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা এখন রাতের বেলা দেখতে পাচ্ছেন ছোট একটি জাল রয়েছে আর চাঁদনি রাত দেখতে পাচ্ছেন।
সাইড দেখতে এলা মাছ ঢুকতে নি করছেন এই
ধরার দৃশ্যগুলো সেটা দেখানোর জন্য চেষ্টা করব, আশা করি পুরো ভিডিওর সাথে থাকবেন।
হাতা হানি ধরিয়ে না
এত হাতা করতে না ঢুকে গেছে। এবারে ঢুকছি নিয়ে কোনটা
মাছ মারি মাছ মারি।
আজ রেনু বেশি
কি চিংড়ির পোনা বেশি না?
হ্যাঁ
মাশাল্লাহ মাশাল্লাহ
পাতা
মাশাল্লাহ, বেশিক্ষণ তো হয় নাই,
না, অল্প সময়
আরো কিছুক্ষণ রাখলে তো মাছ পাওয়া যাবে ভালো।
আর কথা বিশ্বাস করে তোরা
তো পরিষ্কার করে দিচ্ছে, আর একটু পরে উনি পুরোটা উঠায় নিবে।
ঘন্টা অনেক হয়েছে।
হ্যাঁ, ঘন্টাখানেকের মধ্যে এখন ময়লাগুলো পরিষ্কার করে নিচ্ছে। আসলে এরকম গ্রামে প্রাকৃতিক পরিবেশের মধ্যে রাত্রেবেলার মাছ ধরার জন্য একটা প্রথা রয়েছে। এই দেখতে পাচ্ছেন একটা টিন শেড ঘর আর জরাজীর্ণ। এটা একসময় খুবই দাপটে টঙ্গর ছিল বলা যায়, এখন
একটু জারি দূরে জাল খায়
মাছ যাক,
জরাজীর্ণ হয়ে গিয়েছে।
এর মাছ আছে
এখানে সামনে মাছ রয়েছে।
এই তো সবকে তোর সার্ভিতে যাক,
তো টংটা ঠিক করা হবে, যেহেতু এখন সিজন এসেছে, মাছ ধরার সিজন এসেছে।
সার্ভিতে যাক, হ্যাঁ যাক, কি যাবে ওইসব।
তো উনি চেক করে পরিষ্কার
হ্যাঁ যাক, সার্ভিতে কি বল সারি দিলে না
না হত
করে দিয়েছে যাতে করে মাছ ভালো আটকা পড়ে।
অত দিতে না, জারি দিতে বাবা, জারি দে আর সার্ভিস জারি দে। হ্যাঁ জারি জারি মাছ বাড়ি খাইতো না, মাছ বেশি ঢুকবে আর শুনো।
কি না ঢুকে গেছে,
হ্যাঁ একের মারিলেও বাজাই দাও,
সাইড বাজে সাইড বাজে
সাইডে ঢুকে গেছে না
যত মারিলেও বাজাইবে তত মাছ বেশি আইবে। এত শুনো, হ্যাঁ উসকে দিলে মাছটা উগা যাইতো,
আছে
হ্যাঁ হ্যাঁ, সামনের দিকে আসবে না, পিছনের দিকে যাবে না, মাটির
একবার যত মারিলে বাজে থাকবো চাই তত মাছ বেশি আইবে,
জালও খারা যাবে।
সাথে মিশিয়ে দেন।
জালও খারাইবো মাছও বেশি আইবে।
হ্যাঁ অন হানি কাটি যাবে মাছ ঢুকি যাবে
একবার মারিলে বাজাই দাও, হ্যাঁ মাছ ঘর করে প্রেসারে ঢুকে যাবো।
জামার হাতা ভিজে
কোনোদিনও চাই জাল উসকে দিবা দিতে না চাই, একবার মারিলেও বাজা দিবে, স্ট্রং মাছ ফেসারে ঢুকে যাবো বরাবর।
ছোট একটি জাল, এটা বিন্দি জালের মতো, তবে বিন্দি জাল অনেক বড় হয়, এটা একটু ছোট, কারণ জায়গা অনুপাতে জালটা তৈরি করা হয়েছে।
দাঁড়া দাঁড়া
পানিগুলো নেমে যাচ্ছে, খাল রয়েছে, খালের দিকে নেমে যাচ্ছে। আর জালটা এখানে বসানো হয়েছে মূলত মাছ ধরার উদ্দেশ্যে। এখানে চিংড়ি মাছ, সাধারণত বেশিরভাগ চিংড়ি, অন্যান্য মাছও ধরা পড়ে, বাটা থেকে শুরু করে সিরিং মাছ, বাটা মাছ, বাইলা মাছ, কোরাল মাছ, এগুলোও ধরা পড়ে।
সিরিং মাছ, বাটা মাছ, বাইলা মাছ, কোরাল মাছ।
তো টংটা হয়তো সহসায় আবার ঠিক করে নেবে।
বিন্দি বাবা বিন্দি
মাশাল্লাহ,
ছোট হয়ে ললা
কি সুন্দর বাবা বিন্দি হাসুরিয়ে জাল লইলে
সুন্দর একটি জায়গা, আর পরিবেশটাও সেই। বন্ধুরা, আসলে এরকম নির্জন বিলের মাঝখানে দুই পাশে ধান ক্ষেত রয়েছে, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন ধান ক্ষেত।
হাঁসুরিয়া জাল হইলে আর নতুন জাল একদিনে মাছ রয়েছে না, একদিনে মাছ রয়েছে না তো।
আর চাঁদনি রাত, আকাশে চাঁদের আলো দেখতে পাচ্ছেন।
খুব সুন্দর একটি পরিবেশ। আর এরকম পরিবেশে মাছ ধরার যে মজাটা, যে আনন্দটা, সেটা আসলে সবার ভাগ্যে জোটে না। অনেকের ইচ্ছা রয়েছে আসলে এসে মাছ ধরার জন্য বা এরকম পরিবেশে একটু সময় কাটানোর জন্য, কিন্তু হয়তো কর্মব্যস্ততার কারণে সময় হয়ে ওঠে না। বিদায় আসলে এভাবে মাছ ধরা ইচ্ছা থাকা সত্ত্বেও ধরা যায় না।
লোন লেছে না
তো জালটা আরও পরে উঠাবে, জাস্ট একটু পরিষ্কার করে দেয়া হয়েছে যাতে করে
এদিকে গেছে
যেন
ভালো মাছ ধরা পড়ে।
সারি ঘটনা সারি দিল লোন লেছে না।
জোয়ার আউন ব্যাগ সাগরে থাকবো না।
কি জোয়ার ব্যাগ সাগরে যেন এদিকে সাত দিছে না বিষ দিছে।
তো রূপেশ দা, কি অবস্থা?
হ্যাঁ
তুমি ওই পারে, আমি এই পারে।
আর গান মানে জামা ডামা না, আপনি মানুষের দেবা না, আর উদাম করতে শরম লাগে না।
শরম লাগে না, লজ্জা লাগে না? বাটা মাছ, বাটা মাছ
তো ইয়ে কইছে তো ঠিক আছে, তে লইলেছে গুলো মুছে দিয়ে আসে।
হ্যাঁ
হ্যাঁ কি
লইলা ইসা দেখলাম আমি ওই দিন রাত্রে যে ওইখান দিয়ে জোরের মধ্যে যে জাল বসাইছে, সব তো ধান ক্ষেত থেকে এরকম পানি নামতেছে আর মাছগুলা নিচের দিকে নেমে ওই জালের মধ্যে ধরা পড়তেছে।
মাছ নামবে হিগে তো হিগে দিয়ে এই মাছ এই করে নামবে।
হ্যাঁ
আর জাল এখন হাঁসুড়িয়া বালা জাল এখন কিন্তু শাশুড়িয়া কি জাল এখন নতুন জাল এখন লইলিব বটা বটা চাই খাল মাপে মুখ ঠনার মুখ লাগবে সাইরাত হিয়ানে কইবে যে ঠনার মুখ সাইরাত।
সুন্দর করে জাল লইয়াবি, মাছও ধরবি বেশি করি,
আর বললে সেই জানেন ইয়ে করে বই
দূরে নাই।
উনি একা তো আসলে ওইভাবে উনি জিনিসটা ইয়ে নেয় নাই।
আলসি করি একটু সব নয়।
হ্যাঁ,
একদিনে মাছ রয়েছে না,
এখানে যে মাছ
ধরো আজকের মাছের রসা দি, কালকে তুই জাল লইতে পারবি।
একদিন হয়েছে না।
দূর হলো মাছ আজ যে কদি যে কাল গেছে দিন জ্বালিয়ে না যে দুই মেশিন করিস উড়ে মাছের অবস্থা খারাপ দি কি করতে পারবি।
মাছের অবস্থা ভালো হয়েছে, জাল ভালো আন বইবা
আর না না মাছের অবস্থা তো খারাপ হয়েছে চাই না আলাদা সব চতুর্দিকে আর
তুই
অন নতুন জাল লইবা মাছ যাইতে
চতুর্দিকে গিয়ে মাছ আর কান্দে বেগ
মাছের টেয়ে জাল লইবে একদিন।
এ এ জাল বালান বইবা খারাপ কান থুই যাইবা, যে মাছ লাগে না খারাপ কান বই থুই যাইবা, বালান লই যাইবা।
দশের টঙের অবস্থা কি
টং।
আমি এলাই বালা জাল বইয়ে দিয়ে বই লিখে বালা জাল লই দিত আমি
কি রামবে কি সেটা হারবেন না,
যাইতে লই যাইবা জাল বা খারাপ কান বই না থাকবো।
হুম হুম যাব।
আর দিন হারবেন না, আবার বাঙ্গি হরি
কথা বুঝো না, ইয়ান নিচে থাকবো,
হ্যাঁ, পারবো পারবো পারবো।
না, কোনো বাঙ্গি হরি যাবে
কথা বুঝো, ইয়ান নিচে থাকবো খারাপ বালাগান লই গেছো যতক্ষণ আসো বালাগান লই
না, টঙের অবস্থা জরাজীর্ণ, যেহেতু
এখন না হারন
গেছো
এখনো টং
সে কেন হারবেন।
যাইতে বালাগান উঠে দাঁড়িয়ে থুই গেছো একবার, বুঝলি?
আমি পার হতে পারবো আশা করি।
থুই গেছো না লই গেছো,
হ্যাঁ, দেখতে পাচ্ছেন।
থুই গেছো না লই গেছো,
হ্যাঁ আশা করেন
হ্যাঁ, জরাজীর্ণ এক সময় এখানে।
কথা বুঝো না, কেন করি এত দলা করি লই গেছো না থুই গেছো একবার, কথা বুঝছো
আগে আগে দিবেন ওই ফা
না
তো?
না না, আমি আগে ধরি আসলে এখান থেকে।
এই তারপরে ডাঁসাত দিবেন এক পা সাইন জলে এসে ডাঁসাত ডাইরেক্ট ডাঁসাত দিয়ে
ভাই খাই আর
ও দাম হেতিন গেছে। হ্যাঁ
এই তিন
কত
হেতিন গে
গেছে হিয়ার এনে বাম ঠ্যাং দিয়ে এলাম, এনে
সুন্দর করে প্রথম দিকে
আসলে অনেকটা রিস্ক নিয়ে পার হতে হচ্ছে, কিছু করার নেই।
লাস্ট ঠ্যাং এনে চলে।
মোবাইল লো, মোবাইল লো,
না লন লাগবে।
ভেঙে অবস্থা খারাপ তো, তাই মূলত এই
মোবাইল হাতে তো লসা।
ওই উল্টা ঠ্যাং দিব,
প্রবলেম।
ঠিক আছে দে।
আর ওই ঠ্যাং দিলে এই ঠ্যাং দিতে ওই ঠ্যাং
আপনার উপরে কি
আরে এর মাটি নাই দেখা দিলে তল এই এন ধরি এই
জানলে
হুম হুম
মোবাইল
আপনি বাম পা ন বাজালে তো ডাইন পা বইতে নিতেন না।
হুম
এই যা ঠিক আছে।
আসলে টঙের অবস্থা খুবই খারাপ।
কত বড় টং দিচ্ছে।
অবশেষে পার হলাম।
কিন্তু জাল একেবারে জায়গা ছিল রে।
হ্যাঁ হ্যাঁ, এখানে কিন্তু জাল মারলে এখানেও মাছ থাকবে, জালের পিছনের অংশ
আগে তো আগে জাল বেঁধে পিছনে
এখন থালাও তো নাই, আগে তো থালা আছিল না হিন্দি,
তো।
ওরে আমার মারি এসে
কিন্তু থালা আছিল।
মানে করি গেছি। আরে ব্যাগটা যদি কাটিয়া মাছের অবস্থা এখানে যে মাছ।
না, আপনি যদি মাটি কাটতেন এখানে মাছের একটা বন্যা বয়ে যেত।
হ্যাঁ
তো কোন কালে
তো বন্ধুরা, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন। আর আমরা এরকম গ্রামীণ পরিবেশে মাছ ধরার যে ভিডিওগুলো দেখতে চান
দেখবে কত হাজার মানুষ তোমার দেখবে,
না যেটা না এই ভাই আইও দিন খাইব তো বাবু
তাহলে Nijhum বাংলাকে ফলো করে Nijhum বাংলাকে সাপোর্ট করবেন।
সুন্দর করে বাইরে
আপনারা যদি আমার সাথে থাকেন তাহলে আমি ভিডিও করার আগ্রহটা পাবো। এই রাত্রের বেলাও এসেছি
একটু
আর বড় জাল একটা গেল, বড় জাল একটা দূরে তাই খালে
মাছ ধরার ভিডিওগুলো করার জন্য। তো আপনাদের সাপোর্ট যদি পাই তাহলে আরও বেশি বেশি আপনাদেরকে
আরে আমার
আর এনে কোড়া বান্ধিয়ে লাইতাম, কোড়া দিয়ে লাইতাম।
ভিডিওগুলা, এই গ্রামীণ পরিবেশের ভিডিওগুলো আমি উপহার দিতে পারবো। তো
পুরানো হাল
জাল মেনলি
কথা না বাড়িয়ে আজকের মতো এখানে বিদায়
আয় কিরম
তো দূরে জালে।
নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।